এরা লুকিয়ে লুকিয়ে দেখো কি করছে, তোমাদেরকে দেখাচ্ছি।
ভিডিও কর।
এই দেখো,
এই চামচ দিয়ে, চামচ কই? আমি এটা দিয়ে তুলে নিচ্ছি।
নানি কি করছে? নানি
তো আজকে কি হচ্ছে, এই যে ঘি দিচ্ছে, চামচ টামচের টাইম নেই, তাড়াতাড়ি করছে সব কিছু, ঠিক আছে। আর এই যে
দিচ্ছি দাঁড়া।
মাকে রান্না
সব কাজু কিশমিশ আর সাথে হচ্ছে সেমাই রাখা আছে।
তুই চান করছো?
না না, চান করবো না। তো বউ বলছে না আজকে চান করবো না, শুধু
খাবে না?
কি বলো তো এটা,
কাপড় ধোবো, কাপড়টা শুকাও,
আর
কি বলো তো?
বৌদি এলাচ লাগবে,
কাজু কিশমিশ দেওয়া হয়ে গেল।
হ্যাঁ খাও,
রোদ হোক তবে না
কি লাগবে?
পরে করবো।
এলাচ আর তেজপাতা।
বিড়াল কেটেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে
থাকবে না, চলে যাবে মার সাথে।
কাজু কিশমিশ ভেজে নেওয়া হয়েছে ঘি দিয়ে।
কেন?
তো কিভাবে কি করা হচ্ছে সব রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়, ভাবলাম আজকেও এটা শেয়ার করব।
তুমি কি কাজ করবে?
দাঁড়া,
কাঁচি কই?
গুনগুন এখানে বিড়াল নিয়ে খেলছে, আমার দিদা এখানে বসে আছে। আর এদিকে দুধ,
বৌদি পুরো পুরো ইয়েটাই দিয়ে দেবো?
হ্যাঁ, কি
পুরো দুধটাই দিয়ে দাও।
পুরোটাই?
খাইছো?
না না, কিছু চাইনি কাকিমা, কিছু চাইনি।
হ্যাঁ, না না, আমার পিসিকে জিজ্ঞাসা।
একটুখানি মুড়ি খেয়ে
আর দুধটা গরম হবে।
মুড়ি দিয়ে চা দিয়ে খেয়ে তাহলে ইডলি
চা দিয়ে,
আর
দেবো এখন একটা।
চা দিয়ে মুড়ি।
এইদিকে হচ্ছে দিদা,
কালকে কি বানাচ্ছ?
সেমাই বানা।
মা আর গুনগুন,
তোমায় রেখে দাও, রাত্রে রুটি খাবে।
তোর বেটা তো চাও খায়,
হ্যাঁ এই তো ওদেরকে একটু দেবো।
এই যে সিমাই। আর আমার হাতের গাছ
তেজপাতাটা নিয়ে আসো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ওপাশে হয়েছে দেখো, এই যে ধনে পাতা লাগিয়েছি একটা হাঁড়ির মধ্যে।
তেজপাতা আর এলাচ পাতা
কি হ্যাঁ, আমার দিদা খুব পছন্দ হয়েছে।
সিনারিটা খুব ভালো।
আর তেজপাতা নিয়ে যাচ্ছে এই যে।
দিয়ে দাও, তেজপাতা আর দুটো এলাচ।
যাই হোক, খুব সুন্দর গন্ধ আসছে।
হুম, হ্যাঁ হয়ে যাবে।
ওই দুধে হয়ে যাবে।
ওর সঙ্গে ভালো হবে।
তো গাইস দুজন মিলে একটা সিমাই রান্না করবে, তাতে কত পর্যবেক্ষণ হচ্ছে দেখো। আর তোমাদের দেখাচ্ছে, দেখো দুধ ফুটছে,
বেলনিটাই নিয়ে এসো না, না হয়
তেল দিয়ে হচ্ছে এগুলো, মানে এলাচগুলোকে।
আমার বেটার পাশে মিলে দিয়ে আসবে,
আমি তো খুলে খুলে
হ্যাঁ,
আমরা হাত দিয়ে করে দিই।
আমার বেটার মিলে দিয়ে আসবে, ছোট বেটার।
দিয়েই করি।
তো কুক মাস্টারকে নিয়ে আসা হয়েছে,
ওই দেখো, দেখছো বলছে খুব মাস্টার
কুক মাস্টার এসছে, আর আরেকজন কুক মাস্টার হেল্পারের কাজ করছে। তো মাঝে মাঝে না, মানে হচ্ছে রান্না করতে করতে কেউ যদি পাশে এসে যায়, তো রান্নাটা তার তার না না তার হাতে দিতে খুব খুশি লাগে না।
গন্ডগোল হয়ে যায়।
অত সময় বিছানায় পড়েছিলেন, প্রত্যেকদিন ছোট বৌমা আস্তে আস্তে করে খুলে রাখা
কেউ যদি নিজে স্বেচ্ছায় করে সেটা কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি স্বেচ্ছায় করে,
দিয়ে
না তোমাকে তো জোর করে, তোমাকে জোর।
মানে বৌদি তো আমাকে দেয়নি, না বৌদি আমাকে জোর করেনি, আমি নিজের ইচ্ছায় বলেছি সেটা।
এবারে কেন সে বমি করেছে, ছোট বউয়ের গায়েও উঠে,
না, আবার এটাও ভালো লাগে, সবসময় নিজের হাতে করে খেতে কেউ যদি করে দেয় সেটাও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
তো সে তার কাপড়টা ফেলেনি, আমারটাই।
আপাতত চা।
50 টাকা নিবে বলেছে,
দিলাম, মিষ্টি লাগলে তখন দিয়ে দেবো।
চারটে আরো দুটো দাও,
দিয়ে মুড়ি
মাকে জিজ্ঞেস করো, মাকে।
মানে চারটে, মানে চারটে চামচ।
আরো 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 দুটো দাও।
আরো দেবো, দাঁড়াও।
আসলে ও হচ্ছে মিষ্টি খায় না, তার জন্য 4 চামচ, ওর হিসাবটা বাইরে চলে যাচ্ছে মিষ্টির।
পরতে পারে ভালো কাপড়
না, আর দু চামচ দিয়ে দাও, ব্যাস আর দিও না।
সুটকেস থেকে বার করে নিয়ে গেছিল।
হ্যাঁ, এই যে সেমাইটা দিয়ে দিল, মোটামুটি দারুণ সেন্ট আসছে। আর যদি তোমরা কেউ এইভাবে খেতে চাও আর যদি না বানাতে পারো তো কন্ট্যাক্ট করতে পারো, আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট করবে। আর এই ম্যাডামের হচ্ছে আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, হোম ডেলিভারি করে দেবে।
খেলছে তোমার সাথে এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো খেলছে দেখো।
একদম একদম
আর এদিকে গুনগুন হচ্ছে বিড়ালের সঙ্গে খেলছে, দেখো সেমাই হচ্ছে দেওয়া হয়ে গেছে, দুধ ফুটছে, দেখো কত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
খাবে আজকে তোমাকে স্নান করতে হবে না।
গন্ধ আসছে না।
এই যে এটা হচ্ছে জলটা একটু দেওয়া আছে, তো দুধটা শুকিয়ে গেলে সেমাইটা ভালো লাগবে না।
হ্যাঁ ব্যাস, খুব বেশি ঘন না হয়ে যায়।
হ্যাঁ, একটু একটু ফুটলে, হ্যাঁ না জলটা এই কারণে দেওয়া হয়েছে, যখন ফুটবে জলটা কিন্তু বাষ্প হয়ে উপরে উঠে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, দুধ সেমাই মানে দুধটাও যেন থাকে, সেমাইটাও খেতে ভালো। হুম,
যেই অংশটা রয়ে যাবে,
দাদার ঘরে এসে নিজেকেই বানিয়ে নিজেকেই খেতে হবে।
কোনো ব্যাপার নয়,
না না যেই অংশটা রয়ে যাবে সেটা শুধু দুধ থাকবে।
এটা করার একটা আলাদা আনন্দ। সেই সবসময় তো নিজের বাড়িতেই করা হয়, এখানে এসে করা হয় না। বৌদি সবসময় নিজের হাতে খাওয়ায়, কাকিমাও খাওয়ায় আমাকে, এটা খাও সেটা খাও করতে থাকে।
তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সেমাই তো হলে তোমাদেরকে দেখাবো কীরকমভাবে বানানো হলো, কারণ জলটা দেওয়ার কারণটা তোমাদেরকে বললাম যে জলটা বাষ্প হয়ে উঠে যাবে, যেই অংশটা রয়ে যাবে সেটা দুধের অংশটা থাকবে। নাহলে দুধটা যদি পুরো ফোটানো হয় তাহলে কী হবে, দুধটা একদম চাপ হয়ে বসে যাবে, তখন সেমাইটা খেতে ভালো লাগবে না।
আপেল হ্যাঁ খাই, কিন্তু ওর ওই সামনে দাও।
আচ্ছা, ওপর থেকে এটা একটু ঘি দেওয়া হচ্ছে।
নেবো, থাম না,
ঘিটা এই কারণে দেওয়া হচ্ছে যে দুধটা একটু গাঢ় হয়ে যাবে,
হবে না একটু করলে না
একটু মালাই মালাই টাইপের লাগবে।
কালকেও তো ব্যথা খেয়ে।
ওইখানে লবণ হয়ে গেছে।
মনে হচ্ছে আর লাগবে না।
আর সিমাইয়ের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, বাদামি বাদামি কালার।
একটু বাদাম বাদামি
আর এটা দেখতেও ভালো লাগছে, খেতেও তেমন লাগবে কিন্তু।
দেখা যাচ্ছে। আমি জানি না মিষ্টি টিষ্টি চেক কর।
হ্যাঁ, মিষ্টি টিষ্টি কেমন হয়েছে আমরা জানি না, টেস্ট করতে হবে মিষ্টি। তো মিষ্টি কে টেস্ট করবে <laughs> সেটা হচ্ছে, হ্যাঁ না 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 আমি না, আমি না।
হ্যাঁ বৌদি সুমন্ত
আর এই যে
হয়েছে, ঠিক আছে,
তো দেখো এই।
কমপ্লিট হো গয়া।
Finish, all done.
হয়ে গেছে সিমাই রেডি। এবার হচ্ছে গরম গরম সিমাই সার্ভ করা হচ্ছে।
তো গরম গরম সুমন্তই টেস্ট করে রিভিউ করবে, বুঝছো?
আর এই যে কুক বানিয়ে আগে কুককে খাওয়ানো হচ্ছে, কারণ সব কিছু আগে কুক টেস্ট করবে
কুক খাবে না, যে ক্যামেরাম্যান সেই খাবে আগে।
না। এই যে গুনগুনকে গরম গরম সার্ভ করা হচ্ছে, অল্প অল্প ওঠা।
এই ভাব কাটতে অনেক টাইম লেগে যায় বহুত।
কিন্তু এই গরম গরম খেতে জিভে জলও আসে, তাই না?
গরম গরম খেতে না, বলো ফুচকা খেলে তেঁতুলের জলে জল আসে।
কেমন হয়েছে গুনগুন?
মিষ্টি বেশি আছে? ও তো এরকমই ভিডিও খাও না, চলবে, চলেগা।
বাও না এমনি? দেখো দেখো, এমনি নর্মাল।
কোনটা ইয়াম্মি না কোনটা কি এটা? তুই ওইটাই বলতে বললো তোকে মামা, ওটা ইয়ামি হয়েছে না এমনি যেমন তেমন?
কেমন হয়েছে?
যেরকমই হয়েছে মামাম বানিয়েছে।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
তুমি খাও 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 খাও
আমি মা বানাই।
ক্যামেরাম্যান, আরে ক্যামেরাম্যান, আগে ক্যামেরাম্যানই রিভিউটা দেবে,
খাও না, তুমি খাও না, না তুমি খাও, তুমি খাও আগে, না না তুমি খাও
ঠান্ডা আছে?
দেখছো? ক্যামেরাম্যান গরম গরম ভাপ নিয়ে তুমি ইয়ে করো,
না আমি
তোমার জলটা তুমি আগে নিয়ে নাও।
দেখছি প্রথমে।
গরমটা ভরে নিলে মিষ্টি ঠিকঠাক,
ঠান্ডা হয়ে যাবে, নর্মাল মিষ্টি আছে, অসুবিধা নেই, খেতে পারবে।
অসুবিধা নেই? ঠিক ঠিক। বৌদি বৌদি বৌদি
এই ওইটুকুতে বৌদি বৌদি বৌদি, আমি খেয়ে নেবো পরে।
আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি।
আমি পরে খেয়ে নেবো।
একদম এই ফু দিয়ে খাওয়াবে,
না না না,
হুম, গুনগুনকে খাইনি।
মুখটা নাহলে পুড়বে।
গরম নেই, গরম নেই, ঠান্ডা গেছে।
হুম, বাম্পার হয়েছে একদম।
ঠিক।
মিষ্টি নর্মাল আছে।
মিষ্টি নর্মাল আছে, বৌদির জন্য কম।
ঠিক আছে। না না, ঠিক
না ঠিকই আছে,
ঠিক আছে,
আছে ঠিক আছে।
বেশি মিষ্টি নেই।
একটু কম হয়ে গেছে
একটু কম হয়েছে, তুমি মিষ্টি বেশি খাও,
ওই জন্য। হ্যাঁ, না এইসব জিনিসে একটু মিষ্টি বেশি হলে হ্যাঁ তারই ভাল লাগে, না হলে
কড়া মিষ্টি,
হ্যাঁ, খেয়ে নাও,
ভাল লাগে না।
কিন্তু আমাদের দুই বন্ধুর মিষ্টিটা ঠিক লেগেছে, বৌদিরও একটু কম লাগবে, তাও 6 চামচ চিনি পড়েছে,
খেয়ে নাও।
দিদাকে একটু খাইয়ে,
1 চামচ।
না, আমি খাবো না।
একটু একটু মুখ।
একটু একটু এলো না, তুমি বলো কেমন হয়েছে
ভালো হয়েছে,
খেতে ভালো লাগছে দিদা?
মিষ্টি কেমন হয়েছে?
ভালো লাগছে।
মিষ্টি?
মিষ্টি
মিষ্টি
মিষ্টি ফিষ্টি সব ঠিক।
ঠিক আছে।
মিষ্টি ফিষ্টি সব ঠিক, মিষ্টিও ঠিক ফিষ্টি।
আমার দিদা রিভিউ দিয়েছে, তাহলে বেস্ট এটাই। তাহলে কি মায়ের একটু মিষ্টি সব জিনিসে বেশি, ঠিক আছে।
আমার মাও তাই।
দিয়ে দাও না।